সাধারণত অনুষ্ঠান বাড়িতে আমরা বেশিরভাগ সময় মাছ মাংস একসঙ্গে অনেক রকম খেয়ে নিই, কিন্তু মাছ প্রোটিন এবং মাংস প্রোটিনের অনেক প্রকারভেদ থাকার দরুন এই দুরকম জিনিস খেলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে একটা ফ্ল্যাচুলেন্স, ডিসপেপসিয়া, ইনডাইজেশান এই রকম নানা সমস্যার সম্মুখীন হতে হয়। এবং অনুষ্ঠান বাড়ির খাবারগুলো আমরা সাধারণত বেশি রাত্রিরের দিকে খাই, এতে করে হজমের খুব সমস্যা হয়। তো সেই জন্য আপনি যদি শরীরকে সুস্থ রাখতে পারেন, চেষ্টা করবেন রাত্রির আটটা সাড়ে আটটার মধ্যে অনুষ্ঠান বাড়ির খাবার এবং নিজেদের বাড়ির খাবারও খেয়ে নিতে, যাতে করে হজমের কোনো সমস্যা না হয়। এবং এর জন্য বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে ঘুমের সমস্যাও আনতে পারে। অনুষ্ঠান বাড়ির খাবার খাওয়ার পরেই কিন্তু মানুষের বেশিরভাগ ক্ষেত্রে প্রবলেম হয়। এই রকম বিভিন্ন মেডিকেল টিপস পেতে আমার এই চ্যানেলটি ফলো দিয়ে রাখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে প্রতিবার ভিডিওতে আপনার কাছে প্রথমেই পৌঁছে যায় এবং আপনি দেখে নিতে পারবেন।